প্রিয় ভিউয়ার্স এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন জেলায় আপনারা আবেদন করতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কত তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিভাবে আবেদন করবেন, কোথা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। শুরুতেই একটি রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। ভিডিওর শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে, এখান থেকে যদি ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সকল তথ্য আপনারা এখান থেকেও জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, মতিঝিল, ঢাকা। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চার মার্চ দু হাজার পঁচিশ। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Mirpur road, Dhaka বারোশো সাতের মাধ্যমে পরিচালিত আগামী পহেলা এপ্রিল দু হাজার পঁচিশ হতে তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত দ্বিতীয় ব্যাচে তিন মাস মেয়াদি ছয়শো ঘণ্টাব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলার আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলাসমূহ: ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগ চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগ খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগ রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগ বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগ হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই সকল জেলায় আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন লিঙ্ক হচ্ছে এটি। অনলাইনে দরখাস্ত আগামী বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত দাখিল করা যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য নয় এবং আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে।
প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক দুশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকেলের নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ তিন দু হাজার পঁচিশ। লিখিত পরীক্ষার স্থান, সময়সূচি মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ তিন দু হাজার পঁচিশ এবং চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে সাতাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখলেন, এখন কিভাবে অনলাইনে আবেদন করবেন সেটি আমি দেখাবো। আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে উপরের বারে যদি দেখেন বিনামূল্যে অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে দুটি অপশন আপনারা পাবেন। একটি হচ্ছে শুধুমাত্র উল্লেখিত ষোলোটি জেলার আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট, সুনামগঞ্জ, এই ছয়টি জেলায় নবম ব্যাচ ভর্তি চলছে। আর শুধুমাত্র উল্লেখিত আটচল্লিশটি জেলায় আবেদন গ্রহণ করা হবে, অর্থাৎ আমি যে আটচল্লিশটি জেলার নাম বলেছি এটির দ্বিতীয় ব্যাচে আবেদন চলছে। তো আপনি যে জেলার প্রার্থী হন না কেন, যেখানে আবেদন করতে চান এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এভাবে আপনারা একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যোগ্যতা, প্রশিক্ষণ ভাতা, ক্লাসের সময়কাল তিন মাস মেয়াদী, সপ্তাহে ছয় দিন, প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে, মোট পঁচাত্তরটি ক্লাস ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ হবে। অনেকে এর আগে আমি ভিডিও ছাড়ছি, সেখানে আপনারা কমেন্ট করেছেন যে অনলাইনে হবে কিনা, তো এখানে বলেই দিছে যে অফলাইন অর্থাৎ ফিজিক্যালি আপনাকে ক্লাস করতে হবে। শুধুমাত্র উল্লেখিত এই আটচল্লিশ জেলার আবেদন গ্রহণ করা হবে। এখানে যে জেলার নামগুলো রয়েছে। দ্বিতীয় বছর ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী বিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। লিখিত পরীক্ষার তারিখ, আবেদন ফর্ম। এখান থেকে যে সকল তথ্য চাওয়া হয়েছে, আপনার নাম, email number, mobile number, your full address as N I D card, selection division, district, selection education qualification, last education qualification, passing year, your age, computer literacy, আপনার কোন ক্যাটাগরিতে দক্ষতা আছে এবং আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা, তিন মাস সপ্তাহে ছয় দিনে প্রতিদিন আট ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা, ইয়েস এবং নো। এরপরে ছবি, অর্থাৎ তিনশো গুণ তিনশো বিশ পিক্সেলের একটি ছবি, এরপরে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তারপর আপনার মোবাইলে এস এম এস দেওয়া হবে লিখিত পরীক্ষার জন্য। কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে তা আপনারা এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। তো এই হচ্ছে আবেদন ফর্ম পূরণ করার বিজ্ঞপ্তি। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে এটি একটি ভুয়া বিজ্ঞপ্তি, অনেকে কমেন্ট করে থাকেন। এর আগে আমি একটি ভিডিও ছাড়ছিলাম ষোলো জেলার যেটা, তো এখান থেকে আমি আপনাদেরকে যে ডকুমেন্টগুলো আপনাকে দেখাতে চাই, তো আপনারা যদি যুব উন্নয়ন অধিদপ্তরের যে ওয়েবসাইটে আসেন, সেই ওয়েবসাইটে আসলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ডে দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি, এটি যদি ক্লিক করেন তাহলে আমি যে বিজ্ঞপ্তিটি দেখিয়েছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। দেখুন এখান থেকে যুব উন্নয়ন অধিদপ্তর বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লেখা আছে, ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এবং এখানে সকল ডকুমেন্টস, তথ্য, স্বাক্ষর সহ আপনারা বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন। এরপরে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার যে ওয়েবসাইট সেখানে এখানে বিভিন্ন ধরনের ডকুমেন্টস, তথ্য দেওয়া আছে, এখান থেকে আপনারা এই তথ্যগুলো জানতে পারবেন। এরপরে এখান থেকে আপনারা যদি এছাড়া এই ওয়েবসাইটের যদি ঠিকানা আপনারা দেখতে চান, এখান থেকে কন্ট্যাক্ট আছে আসলে এখানে আপনার হেড অফিসের এখান থেকে ঠিকানাগুলো দেখতে পারবেন। এছাড়া যদি আপনারা ফেসবুক পেজ, অর্থাৎ প্রত্যেকটা জেলার যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে যদি আসেন, আসার পরে এই যে ঢাকা ফেসবুকের যে লোগো রয়েছে আপনারা কোন জেলার এখান থেকে দেখতে চান, এখান থেকে ক্লিক করে আপনারা জেলাগুলার ফেসবুক পেজ থেকে তথ্য জানতে পারবেন। যদি আমি রাজশাহীতে ক্লিক করি তাহলে রাজশাহীতে ক্লিক করার পরে আপনার এখান থেকে ফেসবুক পেজ ওপেন হবে, এখান থেকে আপনার ডকুমেন্টস এখান থেকে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী শাখার ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের যে ফেসবুক পেজটি রয়েছে, এখান থেকে এই যে তাদের ঠিকানা সহ মোবাইল নাম্বার দেওয়া আছে zero one seven five four three two six three ফাইভের এই পেজ থেকেও আপনারা বিভিন্ন ধরনের তথ্য আপনারা জানতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে সকল তথ্য জানতে পারবেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।